টি-টোয়েন্টি বিশ্বকাপের চলমান আসরে পাকিস্তানকে সুপার ওভারে হারিয়ে চমক সৃষ্টি করেছেন আইসিসির সহযোগী দেশ যুক্তরাষ্ট্র। ২০০৯ সালের চ্যাম্পিয়ন ২০২২ সালের আসরে ফাইনালিস্টের হারিয়ে অঘটন ঘটিয়েছেন স্বাগতিকরা। ২০ ওভারের মহারণে এর আগেও এমন কয়েকটি অঘটন ঘটেছে, সেগুলোর দিকে আলোকপাত করা যাক। নেদারল্যান্ডের কাছে ইংল্যান্ডের পরাজয়। টি-টোয়েন্টি বিশ্বকাপের ইতিহাসে অন্যতম চমক হল ২০০৯ সালের আসর। সেই আসরে উদ্বোধনী ম্যাচেই ক্রিকেট জনক ইংল্যান্ডকে হারিয়ে দেয় আনকোরা নেদারল্যান্ডস। লর্ডসে অনুষ্ঠিত ম্যাচে শেষ বলে জিতে ইতিহাস গড়েন নেদারল্যান্ডস। ২০০৯ সালের ৫ জুন অনুষ্ঠিত হওয়া সেই ম্যাচে লুক রাইটের ৪৬ বলে ৭১ রানের ইনিংসে ভর করে ২০ ওভারে ১৬২ রান তুলেছিলেন ইংল্যান্ড। জবাব দিতে নেমে রায়ান টেন ডোসাটে এবং পিটার বোরেনের দুটি ইনিংসে ভর করে ম্যাচ জয়ের কাছাকাছি চলে যায় নেদারল্যান্ডস। শেষ ওভারে জয়ের জন্য নেদারল্যান্ডসের দরকার ছিল ৭ রান। প্রথম ৫ বলে ৫ রান তোলে নেদারল্যান্ডস, তাতে শেষ বলে দরকার ২ রান। ব্রডের শেষ বলে ২ রান নিয়ে ইতিহাস রচনা করেন ডাচরা। নামিবিয়ার কাছে ধরাশায়ী শ্রীলঙ্কা। টি-টোয়েন্টি বিশ্বকাপের ইতিহাসে আরেকটি অঘটন ছিল ২০২২ সালের আসরে নামিবিয়ার কাছে শ্রীলঙ্কার পরাজয়। ম্যাচে শ্রীলঙ্কাকে ৫৫ রানের বড় ব্যবধানে হারায় নামিবিয়া। প্রথমে ব্যাট করে জ্যান ফ্রাইলিঙ্কের ৪৪ ও ডেজে স্মিথের অপরাজিত ৩১ রানে ভর করে ২০ ওভারে ৭ উইকেট হারিয়ে ১৬৩ রানের সংগ্রহ পায় নামিবিয়া। জবাব দিতে নেমে মুখ থুবড়ে পড়ে লঙ্কান ব্যাটাররা। ১৯ ওভারে ১০৮ রানে গুটিয়ে যায় তারা। আর ঐতিহাসিক জয়ে ইতিহাস গড়ে নামিবিয়া। অস্ট্রেলিয়াকে চমকে দিল জিম্বাবুয়ে। টি-টোয়েন্টি বিশ্বকাপের প্রথম আসরেই ঘটে যায় অঘটন। যে ম্যাচে অস্ট্রেলিয়াকে কাঁদিয়ে ছাড়েন জিম্বাবুয়ে ২১ বছর বয়সী ব্রেন্ডন টেইলর, পরবর্তীতে যিনি হয়ে উঠেছিলেন দেশটির কিংবদন্তি। ম্যাচে কেপটাউনের আগে ব্যাট করে জিম্বাবুয়ের বোলারদের বিপক্ষে ১৩৮ রানের বেশি করতে পারেননি রিকি পন্টিংয়ের দল। জবাব দিতে নেমে টেইলরের অপরাজিত ৬০ রানের ইনিংস ভর করে এক বল হাতে রেখে ৫ উইকেটে জয় তুলে নেয় জিম্বাবুয়ে। আফগানদের কাছে চ্যাম্পিয়নদের ভরাডুবি। এশিয়ার দেশগুলোর মাঝে আফগানদের ক্রিকেট আগমন করেছে নিজেদের সামর্থ্য দেখিয়ে। ২০১৬ টি-টোয়েন্টি বিশ্বকাপে সেটা আরেকবার দেখিয়ে দিল তারা। ২০১২ সালে চ্যাম্পিয়নদের ৬ রানে হারিয়ে ইতিহাস রচনা করেন মোহাম্মদ নবীর দল। ম্যাচে প্রথমে ব্যাট করে নজিবুল্লাহ জাদরানের ব্যাটে ভর করে ২০ ওভারে ৭ উইকেট হারিয়ে ১২৩ রান করে আফগানিস্তান। দলের বিপর্যয়ে নেমে নজিবুল্লাহ ৪০ রানে ৪টি বাউন্ডারি এবং একটি ছক্কার সাহায্যে ৪৮ রান করেন। জবাবে আফগান বোলারদের সুশৃঙ্খল বোলিং লাইনের বিপক্ষে সুবিধা করতে পারেননি ক্যারিবীয়রা। শেষ ওভারে ওয়েস্ট ইন্ডিজের দরকার ছিল ১০ রান, তবে মোহাম্মদ নবীর ওভার থেকে ৩ রানের বেশি নিতে পারেননি ওয়েস্ট ইন্ডিজ। সেই সঙ্গে হারাতে হয় কার্লোস ব্র্যাথওয়েটের উইকেট।